আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাচ্ছি আরবি বিরিয়ানি। একটি পাত্রে আমি কিছু তেল দিয়ে দিচ্ছি, কিছু তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, স্লাইস করা পেঁয়াজ। পেঁয়াজগুলিকে তেলের মধ্যে নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার নিয়ে আসবো, যেন বেরেস্তার মতো হয়ে যায়। আমি দুটি বড় বড় পেঁয়াজ নিয়েছি, বেরেস্তার মতো করে স্লাইস করে কেটে নিয়েছি। আমার পেঁয়াজগুলো এখন বাদামি হয়ে আসলো। এবার আমি দিয়ে দিব, আমি দিয়ে দিচ্ছি দুটি বড় বড় রসুনের পেস্ট আর কিছু আদার পেস্ট। এবার এগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এবার একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব মুরগি। দুটি মুরগি আমি কেটে কেটে পিস পিস করে, ছোটো ছোটো করে পিস পিস করে কেটে ধুয়ে দিয়ে রাখছিলাম। এবার আমি মুরগিগুলি দিয়ে দিব। একটু আবার সামান্য তেলের মধ্যে কষিয়ে নেব। একটা মুরগির মাংসের একটু কালারটা যেন একটু চেঞ্জ হয়ে আসে। আমার মুরগির মাংস পিসগুলি, মাংসগুলি কালার চেঞ্জ হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব দুটি বড় বড় টমেটো, একদম ছোট ছোট করে কেটে রাখেছি আগে থেকে, সেগুলো দিয়ে দিব। এবার এগুলি দিয়ে মাংসের সাথে মিশিয়ে নিব। চুলোর আঁচটা একটু বড় থাকবে, যেন টমেটো থেকে পানি বের হয়ে যেন আবার পানি বেরিয়ে না যায়, বেশি হয়ে না যায়। চুলোর আঁচটা আমি একটু বড় রাখছি। এবার আমি একটু টমেটোগুলো দিয়ে কষিয়ে নেব, আর একটু কষিয়ে নেব। টমেটোটা একটু গলে আসেছে। এবার আমি দিয়ে দিব একে একে একটা। এখানে ছোট্ট এক চামচ জিরা গুঁড়া, এক চামচ লাল মরিচ। এখানে লাল মরিচের পরিবর্তে আপনারা চাইলে পাপরিকাও দিতে পারবেন। এখানে এক চামচ মতো ধনে গুঁড়া, এক চামচ মতো গোলমরিচ গুঁড়া, দুইটি স্টার মশলা, আর কয়েকটি তেজপাতা, আর কয়েকটা দারুচিনি, আর কয়েকটি লবঙ্গ, আর দুই তিন চারটা এলাচি।
এগুলি দিয়ে আবার আমি আরেকটু কষিয়ে নিব, যেন মশলার সুগন্ধিটা একটু বের হয়ে আসে। চুলাটা মিডিয়াম হিটে থাকবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। লবণটা দিয়ে আরেকটু নেড়ে দিব। এবার দিয়ে দিব 1 কাপ মতো দই, এরকম 1 কাপ মতো দই। বিরিয়ানিতে দই দেওয়াটাও আবশ্যক, দই না দিলে বিরিয়ানির স্বাদটা আসে না। আবার দই দিয়ে আমি আরেকটু মিশিয়ে নিব। চুলাটা বড় থাকবে, যেন বেশি পানি বেরিয়ে না যায়। লবণটা ঠিক হয়েছে। এবার আমি দিয়ে দিব 2 কাপ মতো গরম পানি। আমি আগে থেকে গরম পানি সিদ্ধ করে রাখছি। এবার আমি 2 কাপ মতো দিয়ে দিচ্ছি গরম পানি। আর পানিটা দিয়ে আবার আমি নেড়ে চেড়ে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য চুলায় বসিয়ে রাখবো। ঢাকনি দিয়ে আমি বসিয়ে রাখবো। ও আচ্ছা, 2টা কাঁচামরিচও দিয়ে দিলাম। আবার ঢাকনি দিয়ে দিলাম আধা ঘন্টা মতো, 15 মিনিট মতো। মুরগি তো বেশি সিদ্ধ হওয়ার জন্য বেশি একটু সময় লাগে না। 15 মিনিটের জন্য আমি সিদ্ধ হওয়ার জন্য আমি রেখে দিয়েছি। 15 মিনিট পরে আবার ফিরে আসবো। আমার মাংসটা এখন সিদ্ধ হয়ে গেছে। দেখেন যে কত সুন্দর করে মাংসটা সিদ্ধ হয়ে গেল, আর পানিটাও শুকিয়ে গেল। আমি বেশি করে পানি শুকিয়ে নিই নাই, আবার একদম শুকিয়ে নিলে একটা মানে একটু গ্রেভি গ্রেভি করে রাখছি, পানি সব শুকিয়ে নিয়ে নেই। এবার দিয়ে দিচ্ছি চাউল। আমি এখানে চাউলের জন্য নিয়ে নিচ্ছি 3 গ্লাস মতো, 4 গ্লাস মতো পানি, সিদ্ধ পানি আগে থেকে আমি সিদ্ধ করে রাখছি।
আমি সেখানে দিয়ে দিচ্ছি, পানির মধ্যে দিয়ে দিচ্ছি কিছু আস্ত জিরা আর কিছু আস্ত ধনে, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর একটু দিয়ে দিচ্ছি তেল। আবার পানিটা ফুটে আসা পর্যন্ত আমি একটু অপেক্ষা করতেছি। আমার পানিগুলো, চাউলের পানি সিদ্ধ হয়ে আসছে, আমার বলক উঠে আসছে। এবার আমি চাউল দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 গ্লাস চাউল নিয়েছি, ধুয়ে চাল, বাসমতি চাউল আমি ধুয়ে 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আমার চাউলটা দিয়ে একটু নেড়ে চেড়ে বলক নিয়ে আসবো। যখন বলক চলে আসবে, আমার চাউলটা যখন এই আধা সিদ্ধ হয়ে আসবে, তখন আমি মাংসে ঢেলে দিব। আধা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করতেছি, আবার ফিরে আসবো। এবার আমার চাউলগুলো আধ সিদ্ধ হয়ে আসলো, মানে 50% সিদ্ধ হয়ে গেছে। এবার আমি রাখবো, এক সাইডে রাখবো। এবার মাংসের ডেকচিটা নিয়ে আসলাম। এই মাংসের উপরে আমার এই চাউলগুলো ঢেলে দিব। এবার দিয়ে দিব কয়েক টুকরা বাটার। আপনারা চাইলে বাটারের পরিবর্তে কিছু ঘিও দিতে পারবেন, তবে ওরা এখানে আরবিরা বেশি বাটারটা দিয়ে থাকে, বাটারের ফ্লেভারটা ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি কিছু পুদিনা পাতা, দিয়ে দিচ্ছি কিছু বেরেস্তা, দিয়ে দিচ্ছি কিছু বেরেস্তা আমি, আর দিয়ে দিব সামান্য একটু জাফরান কালার, দিয়ে দিব সামান্য একটু কেওড়া জল। কেওড়া জলটা আপনারা স্কিপ করতে পারেন, দিলেও দিতে পারেন, আর অপশনাল, দিলেও দিতে পারেন, না দিলে না দিলেও দিতে পারেন। কারণ এখানে বাটার দিয়ে দিয়েছি, বাটারের ঘ্রাণটা ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, সেজন্য চাইলে কেওড়া জল না দিতেও পারেন। এবার আমি এই পাত্রের নিচে এরকম একটা ইয়া বসে দিলাম, ছাঁকনির মতো বসে দিলাম। এটার উপরে আমার পাত্রটা বসাইলাম। চুলাটা একদম একদম লো থাকবে।
এবার আমি ঢাকনি দিয়ে বসিয়ে রাখবো আধ ঘন্টার জন্য। এবার আমি দেখাইব এই রায়তা। এবার রায়তা না, এটা হইতেছে এই শসা দিয়ে, আমি এখানে 4টি শসা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আমি এখানে দিয়ে দিব এক বাটি মতো টক দই। এটা শসার সালাদ বলে থাকে, শসার সালাদ অথবা কি দইয়ের ইয়াগর্ট সালাদ বলে থাকে, তা যেটা মানে বিরিয়ানির সাথে পরিবেশন করা হয়। দিয়ে দিব সামান্য একটু এই রসুন। আমার রসুনটা একটু ফ্রোজেন করা ছিল, তাই একটু জমে গেছে। তারপর দিয়ে দিব এখানে স্বাদ অনুযায়ী লবণ আর কিছু এক চুটকি মতো জিরা গুঁড়া, এক চুটকি মতো গোলমরিচ গুঁড়া। এবার আমি সবগুলি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব কয়েকটা পুদিনা পাতা। দিয়ে দিলাম কয়েকটি পুদিনা পাতা। এবার আমি সবগুলি মিশিয়ে নিব। এটা খুব ভালো হয়, খুব হেলথ স্বাস্থ্যকর। এখানে বিরিয়ানির সাথে খুব ভালো টেস্ট পাওয়া যায়। আমার বিরিয়ানিটা হয়ে আসলো এবার শেষ, মাশাআল্লাহ। ঘ্রাণটা খুব ভালো লাগতেছে, মাশাআল্লাহ তাবারাক। আমি এবার একটা নেড়ে দিচ্ছি, বিসমিল্লাহ। দেখেন চাউলগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে। এটা বেশি মশলা হয় না, বেশি মশলা দেওয়া যায় না, সেজন্য বেশি মশলা হয় না। এবার আমি একটি বড় একটা থালায় ঢেলে পরিবেশন করে দেখাইব। এবার একটা আমি বড় একটা থালায় ঢেলে নিতেছি। বিসমিল্লাহ। দেখেন কত সুন্দরভাবে বিরিয়ানিটা হয়েছে, ভাতগুলো একদম, চাউলগুলো একদম ঝরঝরে, মাংসগুলো একদম সিদ্ধ হয়ে খুব সুন্দরভাবে একদম তুলতুলে হয়ে গেছে। এবার পরিবেশনের পালা।
এবার যে আমার সাথে এই যে সালাদটা দিয়ে পরিবেশনের পালা। আপনারা এভাবে বানিয়ে বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন। যদি ভালো লাগলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি আর শেয়ার করবেন।